আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি পুরান ঢাকার উদ্দেশ্যে। পুরান ঢাকায় বলধা গার্ডেন নামে একটি উদ্ভিদ উদ্যান রয়েছে। এটা নাকি অনেক জনপ্রিয়, অনেক বিখ্যাত, অনেকের মুখে শুনেছি। তো ভাবলাম যে আপনাদের মাঝখানে এটা উপস্থাপনা করি, আপনারা দেখে উপকৃত হন। তো সেজন্য সকালবেলা আমি এবং আমার বন্ধু দুইজনে মিলে রওনা দিয়েছি বাসে করে। তো এতই জ্যাম ছিল যে বাসে আসতে আসতে আমাদের প্রায় 2:45 বেজে গেছে। আমরা বাস থেকে নামলাম, নেমে এখন খিদাও লেগে গেছে, যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে। ভাবলাম যে কিছু খেয়ে নেই। হাঁটতেছি হাঁটতেছি, আশেপাশে কোথাও খাবারের রেস্টুরেন্ট বা হোটেল কিছুই পাচ্ছি না। তো হঠাৎ করে অনেকগুলাই চোখে পড়লো। তো এক মুরব্বির সাথে দেখা, ওনাকে জিজ্ঞেস করলাম যে এখানে সবথেকে ভালো খাবারের আইটেম, মানে সবথেকে ভালো কাচ্চি কোন রেস্টুরেন্টে হয়। তো উনি আমাকে বলল যে আপনারা আল্লাহর দানে ঢুকতে পারেন, এখানের এটা জনপ্রিয়। তো আমার বন্ধুরা আবার বলতেছে যে ও কাচ্চি খাবে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। পরে ঢুকছি, ঢোকার পরে ওর জন্য কাচ্চি নিলাম, আমি খিচুড়ি নিলাম, দুইজনে খাওয়া দাওয়া করলাম। মোটামুটি ভালোই ছিল, অনেক টেস্ট হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা আবার সেই গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে রওনা দিয়েছি রিক্সায় করে। রিক্সা থেকে নেমেই আমরা বলদা গার্ডেনের ভিতরে ঢুকলাম। তো ঢুকার পরেই আমরা জাস্ট অবাক, এত সুন্দর একটি ন্যাচারাল উদ্যান, ন্যাচারাল পার্কের মতো বলা যায়। মানে একদম নিঝুম, কোনো মানুষজন বেশি একটা নাই, হইচই নাই। ঢাকার রাজধানীর ভিতরে এমন গার্ডেন পাওয়া খুব টাফ। যেমন আপনারা চিড়িয়াখানায় হয়তো অনেকে গিয়েছেন, সেখানে কিন্তু অনেক মানুষ হয়। তো সেই তুলনায় বলাই যায় যে এখানে মোটামুটি অনেক ঠান্ডা পরিবেশ। আসলে ঢাকার ভিতরে যারা বোরিং ফিল করেন এসে ঘুরে যেতে পারেন, মন মানসিকতা ভালো হয়ে যাবে আশা করি। তো ভিতরে ঢুকে দেখলাম যে বাড়ি, পুরানো কিছু বাড়ি আছে যেগুলো দেখে মনে হচ্ছে যে ভূতের বাড়ি।
তো আসলে এইরকম খুবই কম পাওয়া যায় ঢাকায়। আবার এটার ভিতরে অনেক সুইমিং পুল আছে, অনেক ছোট ছোট ড্রেন আছে। সুইমিং পুলের ভিতরে কত সুন্দর মাছ চাষ করে তারা। আবার ড্রেন আছে, ড্রেনের ভিতরে মাছ চাষ করে, মাছগুলো ভাসে। আবার কিছু উদ্ভিদও আছে। সবগুলা তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝখানে। আপনারা ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের প্রতি ভালোবাসা রইল এবং আপনাদের প্রতি দোয়া রইল। তো ভিডিওটি দেখতে থাকুন। ও আরেকটা বিষয়, সেটা হচ্ছে মাছ তো আছে, পাশাপাশি আমি কচ্ছপও দেখতে পেলাম, যেটা হচ্ছে গ্রামে পুকুরে দেখা যায় যে পুকুর পাড়ে অনেক সময় ওই পুকুরের ভিতরে যদি কচ্ছপ থাকে, তাইলে পুকুরের ভিতরে যদি ডাল দেওয়া হয় বা গাছ ফালানো হয়, তো গাছের উপরে আপনার কচ্ছপ উঠে বসে থাকে। তো এখানে তো আর সেই সুযোগ নাই। এখানে এই যে সুইমিংয়ের পাশে ফাঁকা জায়গায় উঠে দেখি বসে আছে। তো ভালোই লাগছে, অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। মোটামুটি একদম নিঝুম, কিন্তু আপনারা যারা ঠান্ডা পরিবেশ পছন্দ করেন এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। এটা অবস্থিত পুরান ঢাকার ওয়ারিতে। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই ওনারা নিয়ে যাবে ওয়ারিতে। যে কোনো রিক্সাওয়ালারে যদি বলেন যে বলধা গার্ডেন যাবেন, ওনারা নামায় দিবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই রইল। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।